কলসি কাকে পল্লী বধূ জলানিতে যায়, পিছন থেকে রাখালিয়া বাঁশরি বাজায়। দেখতে সুন্দর শুনতে মজা আমার বাংলাদেশ, দয়াল শ্যামা কোকিল ডাকে এই তো মোদের দেশ, এই তো মোদের দেশ সোনার বাংলাদেশ। দয়াল শ্যামা কোকিল ডাকে এই তো মোদের দেশ। পন্তা খেয়ে শান্ত চাষি বলদ দুটি সাথে, চলছে সে যে আপন মনে রাখালিয়া বেশে। পন্তা খেয়ে শান্ত চাষি বলদ দুটি সাথে, চলছে সে যে আপন মনে রাখালিয়া বেশে। বাংলায় আমার জন্মভূমি আমার বাংলাদেশ, দয়াল শ্যামা কোকিল ডাকে এই তো মোদের দেশ, এই তো মোদের দেশ সোনার বাংলাদেশ। দয়াল শ্যামা কোকিল ডাকে এই তো মোদের দেশ। ফসল ফলা কিষান ভাইরে তোলে আপন ঘরে, পিঠা খাওয়ার ধুম পড়ে যায় সবার ঘরে ঘরে। ফসল ফলা কিষান ভাইরে তোলে আপন ঘরে, পিঠা খাওয়ার ধুম পড়ে যায় সবার ঘরে ঘরে। বাংলায় আমার মাতৃভূমি আমার বাংলাদেশ, দয়াল শ্যামা কোকিল ডাকে এই তো মোদের দেশ, এই তো মোদের দেশ সোনার বাংলাদেশ। দয়াল শ্যামা কোকিল ডাকে এই তো মোদের দেশ।
চাচা অনেক মুরব্বী, চাচার ভিতর যে এত সুন্দর প্রতিভা আছে, এটা চাচার প্রথম। ধন্যবাদ।